নমস্কার, এটা ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালী মা। একটু ট্রাভেলিং করতে হচ্ছে,
হ্যাঁ, আবার অন্যরকম আর কি বলবো,
একটু ট্রাভেলিং করতে হচ্ছে।
কখন কি যে বলছে আর কি বলবো। বাড়ি যাবো বলছিল, তো যাবে তো যাবে, তো যত বলছে আমার কোনো গ্যারেন্টি নাই।
কারা কারা লাইভে রয়েছো জয়েন করো। কোথায় রিয়া বোন ভালো আছো? ভালো আছো আমার বন্ধু? মর্নিং সবাইকে, মর্নিং করে দাও। দুজন দেখছো তোমরা, লাইক করে দাও।
আর আমরাই বলছি তোমার কোনো দাম নাই।
সেই যে বলেছিলাম সেই যাচ্ছি। আচ্ছা বলছি কারা, সবাইকে বলছি, কারো কারো সবাইকেই বলছি, তোমরা যদি নামে পুজো করাতে চাও, ঠিক আছে, মনসা পুজোয় তোমাদের নামে তাহলে পুজো মানে পুজো চড়বে, মায়ের মায়ের কাছে ফল প্রসাদ দুধ কলা চড়বে।
কি হবে দেখো, ওটা বলা যায় না।
দেখো না সকাল সকাল মানে রাতভর ঘুম হয়নি, ঠিক আছে? তোমরা পাঠিয়ে দিতে পারো কিছু কিছু করে দক্ষিণা, তোমাদের যদি সেরকম সামর্থ্য, একুশ টাকা এক টাকা যত যা হচ্ছে, ঠিক আছে, তোমাদের নামে পুজো দিয়ে দেওয়া হবে। ওর আগে তোমরা আমার সঙ্গে কয়েকবার কথা বলে নিও। ভালো আছি, আগের থেকেই বলে দিলাম ভালো আছি। এরপর আমি অনেক ব্যস্ত হয়ে যাব, আসবো লাইভে রাত্রেবেলায় আসবো। সতেরো তারিখে মনসা পুজো, মা জগৎজননী মায়ের পুজো। বলো সবাই কি করছো? দেখো দুজন দেখছে, তাও লাইক, তিনজন দেখছে, লাইক একজন দিয়েছে। লাইক করতে এত তোমাদের কঞ্জুসি কেন করো?
ও বলছে আমার, ও বলছে দশ দিন, ও বলছে দশ দিন মতন তো হবে, ওরকম বলছিল।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
বলছে দশ দিন যদি আবার যায়, যদি বলছে দশ দিন থাকি, তাই তোমার এই মশটা বলছে দশ তারিখ এলাম।
জিয়া গাজী, জিয়া গাজী ভালো আছো? কেসে হো?
ওর ইয়ার সাইডে
ছোটু পাল মেরে বেটা, হাই।
নাই ভরসা নাই।
পাঁচজন দেখছে, একজন খালি লাইক দিয়েছে।
আর ও যেরকম বোঝাচ্ছে ও মানে ভালো সবাই করছে।
লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো তোমরা।
ভালো হতো।
শাকিল প্রধান, প্রধান কি খবর?
আর এটা শুধু গেলাম।
কি খবর মানে আপনি কেমন আছেন বলুন আগে। কোথায় যাচ্ছ বৌদি? জিয়া গাজী, যাচ্ছি একটুখানি ট্রাভেল করছি, একটু যাচ্ছি আত্মীয় বাড়ি।
আরে করবো ইয়ে করবো
বলো। Thank you. তোমরা আমার ভালো আছি, আপনি কীরকম আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি বলেই তো তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে পারছি। বলো, একটু লাইকটা দাও, লাইকটা দাও।
দেখছি। তোমার তো বয়স সারিয়েছে না,
উনিশ জন দেখছো, লাইক দিচ্ছ না। হঠাৎ করে আমি লাইভে এসেছি বলে নাকি? এই যে এখন উনত্রিশ জন হয়ে গেল, হঠাৎ করে লাইভে এসেছি সেই জন্য নাকি? লাইফে হঠাৎ করে সব কিছু হয় জানো। আমি এরকমই সিম্পলি থাকি, আমার কোনো সাজগোজ তোমরা পাবা না। আমি ট্রাভেল করলেও এরকম থাকি।
যেতেও পারে ভাই, আমার
দেন না কেন, তাহলে তো লাইক দেবো। কি দেবো?
কোনো গ্যারেন্টি নেই।
তুমি হয়তো আমার থেকে ছোট হতে পারো, ঠিক আছে? ছোট হলে ভাই বোনের মতন ভালোবাসা দিতে পারবো, আর বড় হলে আমাকে আশীর্বাদ দেবে তোমরা, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, বাজে কথা এখানে বলবে না। এটা একটা আধ্যাত্মিক চ্যানেল, মায়ের চ্যানেল। যারা নোংরামো করছে চ্যানেলগুলি, অনেকজন ধরা পড়েছে, ঠিক আছে? তাদের চ্যানেল থেকেই তাদের চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু অপেক্ষায় রয়েছি ত্রিশূলধারীর কে কবে মানে অ্যাকশন নেবে। Thank you Riya বোন। আমার বন্ধু কি লাইভ লাইভ থেকে বেরিয়ে গেল? তোমরা লাইক দিচ্ছ না কেন? লাইক দাও।
টাটানগর পৌঁছে আবার কোথায়
আধ্যাত্মিক চ্যানেল কি তোমাদের পছন্দ না? তোমাদের কি ওই আজে বাজে চ্যানেলগুলোই পছন্দ? ভাই সেরকম থাকলে আমি সেরকম তোমাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারবো না, ঠিক আছে? আমার আধ্যাত্মিক চ্যানেল, আমার প্রতিবাদী চ্যানেল, যেখানে ভুল দেখবো সেখানে বলবো। Thank you.
ওখানে কি এমন খারাপ আছে ভাই, ভালো লাগছে না, এটাই আমার।
খাওয়া দাওয়া, আমরা মায়ের পূজারিনীরা, আমরা খাওয়া দাওয়ায় বিশ্বাস করি না, ঠিক আছে? খাওয়া দাওয়াই সব। কালকে রাত্রেবেলা তিনটের সময় ঘুমিয়েছি, ব্যাগ ট্যাগ গুছিয়েছি, সব কিছু করেছি, সাধনা করেছি, মায়ের নাম জপ করেছি, রাত্রে তিনটের সময় ঘুমিয়েছি কালকে। সে আমি দেখাতে চাই না সেসব জিনিস। কিছু কিছু জিনিস নিজের গুপ্ত থাকে, দেখানো যায় না। না, হাতে ধরে থাক। এডিট বয় আকাশ, বলো ভালো আছো বাবা? এই তোমাদের সঙ্গে গল্প করতে এলাম একটু। আমি বই পড়ছিলাম বসে বসে, আমার যে আধ্যাত্মিক বইগুলো আছে, আমার তো যেখানেও যায় সব কিছু নিয়ে যাওয়া হয়। তোমার মেয়ে কোথায় দিদি? এই দেখো আমার মেয়েকে
যাবে একটু যাবে, কি আছে।
দেখতে পেলে? আমার মেয়ে আমার গলার লকেট। আমি ভালো আছি, আমি অলওয়েজ ভালো আছি, অলওয়েজ ভালো থাকবো, কারণ আমার বিশ্বাস আমার মায়েদের উপরে, আমার বাবাদের উপরে। আমি বলেছি না সববার, সবসময় একটা কথা বলেছি, মানুষ ধোকেবাজ হয়, ঈশ্বর কোনদিন ধোকেবাজ হয় না। তুমি যেটা করে থাকবে তোমাকে ঈশ্বর সেটাই ফেরাবে। মানুষ তোমাকে দিতে পারবে না তার দাম, কিন্তু ঈশ্বর দেবে।
সেই কারণে আজও আমি মা বাবাদের দয়াতে ভালো আছি। হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছো বোন? আমার গুটগুটি মা, ওর নাম মায়ের নামেই কিন্তু রাখা হয়েছে, তার পেছনেও গল্প আছে।
ওইখান থেকে ইয়ে কোথায়
বলো কারা কারা লাইভটা দেখছো, যারা যারা লাইভে রয়েছে জয়েন করো, তোমরা জয়েন করো।
হ্যাঁ
আর যারা যারা চাইছো তাদের, মানে যারা মায়ের ভক্তরা রয়েছে, যদি চাইছো তোমাদের নামে পুজো দেওয়া হোক, ঠিক আছে, তাহলে তোমরা দিতে পারো, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারো।
বালি হল বালি হল ইয়া দক্ষিণে
তার আগে ষোলো তারিখ পর্যন্ত শেষ সব কিছু, সতেরো তারিখে পুজো হবে। আমি লাইভে থাকবো, আমি ভিডিও ছাড়বো, সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। মা জগৎজননী, ঠিক আছে, জগৎজননী মা মনসা। কি গরম, কি গরম বাবারে, এই যে পাখা চলছে তাও। বলো কারা কারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো? অনেক মানুষ তো এখন মানে এইটা বলছে, কথাটা প্রতিবাদ করছে, বলছে শিবের গলাতে জুতো চড়িয়ে দিচ্ছে, মায়ের বুকে পা রাখছে, কিন্তু এখনো কেউ ত্রিশূলধারীর নাম বলছে না যে মা বাবার পায়ের ত্রিশূলের মধ্যে পা দিয়ে সে ভিডিও ছাড়ছে, তারও শাস্তি হোক, সেইটা একবারও নিজেদের ইচ্ছাতে বলছে না। হ্যাঁ, তুমি প্রতিবাদ করছো, তুমি সব দিকে করবে, এই না যে তুমি একদিকে করবে একদিকে করবে না, ঠিক আছে? বাবলু গোপে হাই, নমস্কার, বলো বাবলু গোপে কেমন আছো ভাই? ভাই কি দাদা কি বয়স্ক হলে কাকু কাকা জেঠু যাও হোক। দিদি তোমার, আমি মেয়ের নাম লাইভে বলতে পারবো না মনা, আমি মেয়ের নাম লাইভে বলতে পারবো না। রিয়া বোন, আমি মেয়ের নাম লাইভে বলতে পারবো না, ঠিক আছে? তোমরা মানা বলে ডাকবে, আমি ওকে মানা বলেই ভালোবাসে ডাকি না। অনেক কিছু এখন হচ্ছে না। আর বলো কটা বাজে? আমি তো ঘড়ির টাইমও দেখিনি। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? টিফিন করেছো সকালে সবাই? আচ্ছা হয়েছে, জয়েন করো। আমার আমার আওয়াজ ক্লিয়ার আসছে? এগারোটা বাজে না? উপরে টাইমটা দেখাচ্ছে না, কি হলো বস? হুম, এগারোটা বেজে গেছে। ট্রেন আসলে লেট করেছে, ছটা সাড়ে ছটায় এই ট্রেনটা ছাড়ে, সেখানে সাড়ে দশটায় ছেড়েছে, সেজন্য তো দেরি করেই বাড়ি থেকে বেরিয়েছি। দেখে নিয়েছি টাইমটা, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার আসছে। Thank you বলে দেওয়ার জন্য। যারা যারা লাইভে রয়েছো লাইভটা জয়েন করো।
এবার জমে তোমাদের সঙ্গে লাইভ হবে। এবার আমি সময় পাবো, সব কিছু কিছু ব্যস্ত থাকবো পুজোর বাজারে হেনা তেনাতে ব্যস্ততা, কারণ আমি না গেলে ওখানে পুজোই হবে না, ঠিক আছে? আমি না গেলে পুজো হবে না, কারণ আমার কাছে মা এখন থেকেই নেই, আমার কাছে মা আইবুড়ো কাল থেকে আছে, ছোটোবেলা থেকেই আছে, এখন থেকেই নেই। এই যে মানুষ বলে দুদিন তিন দিন চার দিনের মধ্যে আমরা নাকি বসে গেছি, আমরা তন্ত্রমন্ত্র জানি না, ওইসব জিনিস জানি না। দরকার হয় সঠিকভাবে মাকে পুজো করা দিক, ঠিক আছে? রাত্রে ঘুম হয়নি, চোখগুলো একদম লাল হয়ে রয়েছে।
আর কালো কালো হয়ে গেছে।
হবেই তো, দু তিন দিন ধরে যে আমার মানে ঝাপটা গেছে। মায়ের পুজো লাইভ করো দিদি। হ্যাঁ করবো, মায়ের পুজো লাইভ করবো, তোমরাও দেখবে। আমার যিনি গুরুদেব, যারা যারা প্রশ্ন করেছে আমার কোনো গুরুদেব নেই, আমার গুরুদেব আমার বাড়ির ব্রাহ্মণ, ঠিক আছে? আমি হয়তো সাধক মতো পুজো করি, উনি কিন্তু তন্ত্র মতেও পুজো করে, সাধক মতেও পুজো করে, ঠিক আছে? তোমরা সবাই, তোমরা সবাইকে সাক্ষাৎ করিয়ে দেবো আমার গুরুদেবের সাথে। যারা যারা প্রশ্ন করে যে আমার কোনো গুরুদেব নেই, আমরা ওই রকমই পুজো দিতে বসে গেছি, ঠিক আছে? কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, কারা কারা লাইভে রয়েছে, একজন দেখছে। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো। এটা ত্রিনয়নী ভৈরবী মা তারামহেশ্বরী মায়ের চ্যানেল দিয়ে আমি তোমাদের সোনালী মা বলছি। করো, কমেন্ট করো, তোমরা কমেন্ট কেন করছো না? নাকি কমেন্টটা আটকে গেল, নাকি আমার তো আবার কমেন্ট আটকে যায়। চারজন কারা কারা দেখছো বলো দেখিনি। আবার এক হয়ে যাচ্ছে, আবার চার হয়ে যাচ্ছে, আবার এত হয়ে যাচ্ছে। তাহলে আমাদের শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, আমাদের শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, ঠিক আছে? এবারে ভাদ্র মাস পড়বে, প্রথম ভাদ্রতে মনসা পুজো। মা মনসার যারা আরাধনা করে, যারা মা মনসার পুজো করে, তার সাত পুরুষদের মায়ের দিক থেকে আশীর্বাদ প্রাপ্ত থাকে যে সাপে কেটে কোনোদিন মারা যাবে না, ঠিক আছে? তারা সাপে কেটে মারা যাবে না, কোনো বিষাক্ত জিনিস তাদেরকে কোনোদিন ক্ষয়ক্ষতি করতে পারবে না, তার সাত পুরুষের আশীর্বাদ থাকে। আমি বলেছিলাম, জানিয়েছিলাম যে আমার শর্ট ভিডিওগুলোর মধ্যে তোমরা পুরনো একটা ভিডিওতে যেতে পারো, সেখানে তোমরা দেখবে যে আমি বলেছিলাম আমার কথা সাপে শোনে, ঠিক আছে? তোমরা দেখতে পারো গিয়ে সেই ভিডিওতে।
তোমরা মানে অন্তর দিয়ে ভক্তি দিয়ে তাকে চড়িয়ে যদি তোমরা পুজো করতে পারো প্রত্যেক মাসে মাসে পঞ্চমীতে, তাহলে মা তোমাদের শরণাগত হবে, ঠিক আছে? মা তোমাদের কথা শুনবে, তোমার মা মনোবাঞ্ছা পুরো করবেন। মা মনসা যেরকম জেদি, সেরকম নিজের ভক্তদের সব সময় আশীর্বাদ প্রাপ্ত মানে দেয়। আর ওনার আশীর্বাদ যদি থাকবে তাহলে তিনও লোক, স্বর্গ মর্ত পাতাল, তোমার কেউ কোনোদিন কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? মা মনসা একলা একটা ওই রকমই দেবী। সাধক মতে ওনার পুজো হয়, তন্ত্র মতে ওনার পুজো হয়, এখানে বলতে অঘোর মতেও ওনার কিন্তু পুজো হয়, কারণ উনি শক্তি, ঠিক আছে? কিন্তু এখন অঘোর মতে লোকে মা কালী আর বাবা ভোলেনাথেরই কিন্তু পুজো করে। বেশিরভাগ মানুষে তন্ত্র মতেও পুজো করে মা মনসা, কিন্তু আমরা সাধক মতে পুজো করি। কারা কারা লাইভে রয়েছে জয়েন করো, জয়েন করো। কে জানে এইটা কমেন্টটা কি আটকে গেল, কিছুই বুঝতে পারছি না। না মায়ের পুজো লাইভ করো দিদি। হুম করবো। দিদার ফোনটা কানেকশন করবো তো, দিদার ফাইভ জি থোড়ি, আমার ফাইভ জি। কারা কারা লাইভটা দেখছো জয়েন করো, জয়েন করো। সেজন্য আমি সকলকেই বলছি, এই ভাদ্র মাসে সতেরো তারিখে যে মনসা পুজোটা রয়েছে, তোমরা সকলেই সেই দিনে মা মনসাকে দুধকলা চড়াও, ঠিক আছে? মা মনসাকে দুধকলা চড়িয়ে মনোবাঞ্ছা জানিয়ে মাকে পুজো করো। আর যদি কেউ চাও যে তোমাদের পুজো আমি চড়িয়ে দিই নামে গোত্র দিয়ে, তাহলে তোমরা একুশ টাকা এগারো টাকা কিছু হলো দক্ষিণা আমাকে পাঠিয়ে দেবে, আমি তোমাদের নাম গোত্র দিয়ে পুজো করিয়ে দেবো, ঠিক আছে? আমার বাড়িতেই পুজো হবে। কারা কারা লাইভটায় জয়েন রয়েছে তোমরা লাইক করো, কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না। জানো তো একটা কথা, কেউ যদি তোমাদের ফেলতে চায়, কেউ যদি তোমাদের ছোট করতে চায়, কেউ যদি তোমাদের অপমান করে, তুমি ঘুরিয়ে তার অপমান কোনো করতে যেও না। তার কারণ হচ্ছে কৃষ্ণ ঠাকুরই বলেছে যে তোমরা যদি উত্তর দিতে যাও তাহলে আমরা কেন উত্তর দেব? সেরকম সেই জায়গা থেকে সরে যাবে, চুপ হয়ে যাবে। সবই জানছো, সবই বুঝছো, কিন্তু সরে যাবে, চুপ হয়ে যাবে। তার কারণ তোমাদের দিক থেকে নিয়ে কথা স্বয়ং ঈশ্বর বলবে। আর ঈশ্বরের লাঠিতে শব্দ হয় না, শব্দ হয় না, কাজ হয়, ঠিক আছে?
কে কি বললো কে না বললো সেসব জিনিস কোনোদিন মাথায় নেবে না। তুমি যেরকম রয়েছো তোমাকে তোমার ঈশ্বর চিনবে যে তুমি কেমন। সেজন্য নিজের অন্তরকে সব সময় জাগাবে, ঠিক আছে? নিজের অন্তরকে জাগাবে। অন্তরাত্মা যেটা বলে সেটাই সবসময় সঠিক হয়। এই যে কয়েকদিন আগে আমার কাছে সন্ধ্যাবেলাতে আমাকে আবার আটটার সময় পুজো দিতে বসতে হলো। কবে? মঙ্গলবারে। সন্ধ্যাবাতি দিয়ে পুজো পুজো দিয়ে উঠে গেলাম, দু তিনজনকে ঝাড়াঝাড়ি করে নিয়ে আবার আমাকে আটটার সময় ভক্তের ইসে ডাকে ফোনে করে আমাকে বসতে হলো। কেন? তারা উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে তারা, সেই জন্য তো ফোনে ফোনেও কাজ চাইছে। কিন্তু যতটা ফোনে কাজ করা হয় ততটাই করা হবে, যেটা ফোনে করা হয় না তার জন্য তো আমি ভক্তদেরকে বলবো তোমরা আসো, মায়ের স্থানে আসো, সেটাই না। আমি ছবি নিয়েও যদি কাজটা করাচ্ছি তাতেও একটা খরচা হবে, ঠিক আছে? খরচা হয়, কারণ দূর থেকে আমি যেটা করবো তার মধ্যে তো খরচা হবেই। এবার যদি বাবা তোমরা চাইবে যে আমরা খরচা না দিয়েই কাজ করাবো, সেই রকম তো কোনোদিন হয় না, না? সেরকম আমি করে দিলেও তোমাদের লাগবে না কাজে। অনেক ভক্ত সেরকম বলে, আমি তো বলে দিচ্ছি তোমাদের ইচ্ছে হলে তোমরা কাজ করাও, না হলে অনেক ঠাকুর বাড়ি রয়েছে, ঠিক আছে? আর যদি তোমরা নিজে মেডিটেশন করে করতে চাও তাহলে তোমরা মেডিটেশন করো, নাম জপ করতে থাকো, বাড়িতে প্রদীপ দাও, প্রদীপ দিলে বা নাম জপটা করলে যদি তোমাদের অরার থেকে কোনো প্রবলেম থাকবে তাহলে সেটা ঠিক হবে, ঠিক আছে? কিন্তু কারোর যদি কিছু করা থাকবে সেটা তুমি যতক্ষণ কাটাবে না তোমার সেটা কাজে হবে না। হুম। যে মানুষ নিজেই পজিটিভ না থাকে সে মানুষ লোকের নেগেটিভটাকে কাটবার ক্ষমতা রাখে না। আমরা পজিটিভ অরা দিয়েই নেগেটিভ অরাকে কাটাই, ঠিক আছে? এটাই সব থেকে মেন কথা যেটা লোকে বোঝে না। সেটা হয় একটা পজিটিভ এনার্জি। যার কাছে পজিটিভ এনার্জি থাকবে না সে নেগেটিভ এনার্জিকে কাটবার কোনোদিন ক্ষমতা রাখে না। আমার শ্যামাদি সেরকম মানে এত এত লোককে দেখছে, সে দেখাচ্ছে না ভিডিওতে, ঠিক আছে? কিন্তু লোকে এইটা ভুল ভেবে বসে রয়েছে তার কাছে ভক্ত যায় না বা আমার কাছে ভক্ত আসে না। আমি শ্যামাদির মতন অত ভক্ত নিতে পারবো না। আমার যদি চারটে পাঁচটে হলে আমি সেটাকেই দেখে যদি ভালো করতে পারি আমি তাতেই খুশি। এখন আমি সম্পূর্ণ সেই সব জিনিসেই মানে লেগে গেছি। মা যে জিনিসের জন্য আমাকে জন্ম দিয়েছেন, যে কর্ম করতে জন্ম দিয়েছেন, আমি সেইটাই করব, ঠিক আছে? আমি তার মধ্যেই লেগে পড়ে রয়েছি। এই যে কি সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাই, মা বাবার ভক্তরা তোমাদের দেখাই।
এই কয়জন মানুষ ছেড়ে, ঠিক আছে, এই কয়জন মানুষ ছেড়ে আমাকে শ্যামাদিকে কিন্তু অনেকেই ভালোবাসে। শ্যামাদি ব্লক করে, কিন্তু আমি ব্লক মানে আমি ব্লক করি না কাউকে। যে আমাকে হেড কমেন্ট দেবে আমি তাকেও কিন্তু করি না। আমার বোধহয় কমেন্ট আটকে গেছে, সেজন্য আমি কমেন্ট পাচ্ছি না। আমি কাউকে ব্লক করি না, আমি দরকার বুঝি না। যত তুমি বলবে তত তুমি নিজের কর্ম কামাবে, তো কামাতে তোমাকে জায়গা দিচ্ছি। এবার ভালো কর্ম পারলে কামাও, খারাপ কর্ম পারলে কামাও, সে তোমার উপরে, ঠিক আছে, তোমার উপরে। এটা কোন স্টেশন? কেমন ঘুমাচ্ছিস রে? এই হিংসা করা, লোভ করা, মানে লালসা লালচ, এই রিপু, এইসব উচিত হয় না, ঠিক আছে, এইসব উচিত হয় না। মানুষ পড়ে রইল, কারণ আমি শ্যামাদির পুজোকে সাপোর্ট করি, ঠিক আছে, আমি শ্যামাদিকে সাপোর্ট করি সেই জন্য, বুঝতে পারলে? যতক্ষণ তোমরা নিজের ভেতর থেকে এই নেগেটিভিটি রিপুগুলোকে না বের করবে, পজিটিভিটি তোমরা তোমাদের ভেতর ভরতে পারবে না। তার সঙ্গে আরেকটা কথা বলবো, ভুল দেখে কোনোদিন চুপ থাকবে না, ঠিক আছে? ভুল দেখে কোনোদিন চুপ থাকবে না। পুরো ঘাম দিচ্ছে, যা গরম, গরম দিচ্ছে বলে ঘাম দিচ্ছে। জীবনে কোনোদিন ভুল দেখে চুপ থাকবে না। আমাদের আশেপাশেও যদি কোনো ভুল হচ্ছে, আমাদের বাড়িতে পর্যন্ত যদি কোনো ভুল হচ্ছে, আমি মানে কি বলবো, খোঁচা মারতে নাই বা পারলাম, কিন্তু বলবার অধিকার আমাদের সকলকেই আছে। আমরা স্বাধীন ভারতের নাগরিক, ঠিক আছে, আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমাদের বলবার অধিকার রয়েছে কোনো অন্যায় দেখে, কোনো ভুল দেখে।
আমাকে ভালো বলো খারাপ বলো, ঠিক আছে, আমি এরকমভাবেই ধীরে সুস্থিতে কথা বলি, কিন্তু যেখানে ভুল হয় সেখানে আমি সেরকমভাবে বুঝিয়ে দিই, এরকমভাবেই বলে বুঝিয়ে দিই। সব দিকে তো আমি ভিডিও করতে যাবো না, সব দিকে করতে যাবো না। এখানে তো আমার বাড়িতেও যদি কোনোদিন কোনো কিছু হয় আমি সেইখানেও বলি, আমার ভিড় দরকার নেই, আমার ভিড়ের দরকার নেই, বলে তো দিলাম, আমার ভিড় দরকার নেই। আমি নিজেকে মনে করি আমি একাই কিন্তু একশো, ভিড়ের দরকার নেই। যে বুঝতে পারবে সে বুঝবে, যে না বুঝতে পারলে বাই বাই। আমি সেই জন্য তোমাদেরকেও সেরকম বলছি, সঠিক বলা সঠিক করার থেকে কোনোদিন পেছনে সরবে না। সঠিক করার আগে নিজের ইনটিউশনকে আগে জাগাবে, নিজের ইনটিউশনকে জিজ্ঞাসা করবে। মা বাবার ভক্তরা, তোমাদেরকে আমি সেটাই বলছি। একজন লাইক দিয়ে লাইক নিয়ে নিয়েছে, হয়তো তাকে সেরকম ভালো লাগলো না, টুকি টুকি দেখবে, আমার কোনো ফরক পড়ে না, ঠিক আছে? সে তোমাদের।